আরণ্যকের মা তো সকাল থেকেই প্রচণ্ড রেগে রয়েছে, তার মধ্যেই এসেছে গরিমা। গরিমাকে দেখার পর আরণ্যকের মা বলে, আরে গরিমা যে, এসো এসো। গরিমা তখন বলে, কি হয়েছে, বাড়ির পরিবেশটা পুরো চেঞ্জ মনে হচ্ছে। এরপরে মিনি খুব কান্নাকাটি করে বলে, রোশনাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, রোশনাইটা মনে হয় চলে গেছে। গরিমা তখন বলে, কি বলছে মিনি? জাহ্নবীদি? জাহ্নবী তখন বলে, হ্যাঁ আসলে কি বলো তো গরিমা, সকাল থেকেই না আমরা রোশনাইকে কোথাও খুঁজে পাচ্ছি না, মেয়েটা যে কোথায় গেল কিছুই জানিয়ে যায়নি, সেই জন্যই একটু টেনশন হচ্ছিলো এই আর কি। আরণ্যককেও ফোন করছি ধরছে না। আর তখন গরিমা বলে, আরণ্যকের তো একটা মিটিং আছে, আমাকে বলেছিল, আর ওই জন্যই আমাকে বাড়িতেও ডেকেছিল, সেই জন্যই বোধহয় ফোনটা ধরছে না। তখনই মিনি খুব কান্নাকাটি করতে থাকে। এরপরে গরিমা বলে, তোমরা পুলিশের কাছে জানাওনি? তখন রাজা বলে, না আসলে বাদশা তো নিয়ে এসেছিল ওকে, এবারে আমরা যদি আগে আগে মাতবরি করি সেটা যদি ওর পছন্দ না হয় তাই কিছু বলিনি। মিনি বলে, না না তোমরা কেউ থানায় যাবে না, যদি রোশনাইকে থানার পুলিশ জেলে ভরে দেয় তখন কি হবে? এর মধ্যেই চলে এসেছে ছোট্টু। ছোট্টুকে দেখার পর তখনই ঠাম্মি জিজ্ঞেস করে, আরে ছোট্টু আয়, দাঁড়িয়ে আছিস কেন বাইরে? ছোট্টু তখন বলে, আমি একা আসিনি মা, আমার সাথে বাদশা আর রোশনাই দুজনাই এসেছে। আর এটা শোনার পরেই রোশনাইকে দেখার পর তো আরও বেশি করে রেগে যায় আরণ্যকের বাড়ির সবাই। তখনই রোশনাইকে জিজ্ঞেস করে গরিমা, এই তুমি কোথায় গিয়েছিলে? ছোট্টু তখন বলে, আমি বলছি, আসলে আমার তো আজকে একটা অর্ডার ছিল, অনেক বড় অর্ডার, বই ডেলিভারি করার আর কি, তো একা একা পারবো না বলে রোশনাইকে নিয়ে একটু গিয়েছিলাম। বই ডেলিভারি করার পর যখন ফিরে আসছিলাম বাদশার সাথে দেখা হলো, ও আর আমরা সবাই মিলে একসাথেই চলে আসলাম। তখনই বাদশার এই সমস্ত কথা শুনে সবাই বিশ্বাস করে নেয় ঠিকই, কিন্তু রোশনাই বলে, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা, আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, স্যারজি আমাকে জোর করে আবারও এখানে ধরে নিয়ে এসেছে, বিশ্বাস করুন আমি এখানে থাকতে চাইনি, আমার এখানে ভালো লাগছে না থাকতে, আমি চলে যেতে চেয়েছিলাম, আমার কাছে তো বেনারস যাওয়ার মতন টিকিটের টাকা ছিল না, তাই আমি যেতে পারিনি। এর মধ্যেই গরিমা বলে, কি অদ্ভুত কথা, তার জন্য তুমি বাড়ির প্রত্যেকটা মানুষকে টেনশনে ফেলে দিয়ে যাবে? তুমি তো ওদের কাছ থেকে একবার অনুমতি নিয়ে টাকাটা নিয়ে তারপর বলে যেতে পারতে, হয়ে যেত সমস্যার সমাধান। কিন্তু আরণ্যক তখন বলে, এটা কি করে হতো, ও তো রাজেশ ভাইয়ের কাছে যাচ্ছিল। এটা শোনার পর জাহ্নবী বলে, কি অদ্ভুত, তোমার বর রাজেশ ভাইয়ের সামনে যেতে চাইছে না যাতে রাজেশ ভাইয়ের কাছে সে খতম না হয়ে যায়, আর তুমি আবার রাজেশ ভাইয়ের কাছে যাচ্ছ, পুরো ব্যাপারটা কেমন একটু অবাক লাগছে না? বাদশার বাবা তখন বলে, অবাক তো লাগবেই, এই মেয়েটাকে আমি আর সহ্য করতে পারছি না, বিরক্ত লেগে যাচ্ছে, জাস্ট বিরক্ত। এর মধ্যে গরিমা বলে, দেখো আমি খুব ভালো মতন বুঝতে পারছি আরণ্যক, তুমি যেচে একটা ঝামেলা বাড়িতে নিয়ে এসেছো। রাজেশ ভাই অনেক ক্ষমতাশালী একজন মানুষ, যে তোমাকে চাইলেই শেষ করে দিতে পারে, তারপর আমাদের কি হবে ভেবেছো একবারও? আর সেটা শোনার পর রোশনাইও খুব চমকে যায়।